এবার চার মাস পর নানু বাড়িতে যাচ্ছি, তাই হয়তো আমার একটু এক্সাইটমেন্টটা বেশি। তোমরা অনেকে হামাক কোসেন নানি বাড়িতে তো যাবেন যাবেন, কিন্তু আসলে নানি বাড়িতে কতদিন যাবেন? লাও তোমাকে সবই কম হনি কতদিন যাবো কি করেছি, কিন্তু নানি বাড়ি যাওয়ার আগে সবকিছু ব্যবস্থা করা লাগবে না, কাপড় চোপড় গুছানার, রেডি সেডি হওয়ার, সবকিছু গুছানার একটা ব্যাপার স্যাপার আছে। আর যেহেতু এতদিন পরে যাচ্ছি আর শীতের দিন বুঝিচ্ছিনি তো, নানির বাড়ি মানে তো মধুর হাড়ি, আর শীতের সময় অবশ্যই পিঠাপুলি খেতে যাচ্ছি। তো আজকে আমি কি কি করলাম, নানু বাড়িতে যাওয়ার জন্য কি কি আয়োজন করতেছি, নানি বাড়িতে আসলে কখন যাচ্ছি, সবকিছু নিয়ে থাকছে আজকে ভিডিও।
সি
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সকলে? আশা করতেছি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
এটা
এটা ছিল আজকে বুধবার বিকেল, আমি সব গোছানো গাছানো শুরু করে দিয়েছি। কাপড় গোছাইতে গিয়ে দেখি তো অনেকগুলো ব্যাগ হয়ে যাচ্ছে, যেহেতু শীতের সময় কাপড় বেশি লাগে আর আমরা সবাই যাচ্ছি। তো ওই সময় না পেরে হঠাৎ করে ভাবলাম যে না, একটা ব্যাগ কিনেই নি, চাইলে তো লাগেজও নিয়ে যাওয়া যায়, কিন্তু আমি লাগেজটা নিতে যাচ্ছিলাম না।
সি তাই
চলে আসলাম সান্তাহার একটা ব্যাগ কিনে নিতে, তার সাথে আরো টুকিটাকি কিছু জিনিস লাগবে, যেহেতু একটা জায়গায় যাচ্ছি অবশ্যই মেয়েদের কিছু না কিছু তো কিনতে হয়, কারো কিছু না কিনতে হলেও ভাই আমার কেন জানি সব কিনতে হয়।
কি তবে
তবে হ্যাঁ, এবার আমি নতুন কোনো কাপড় কিনছি না, এমনিতেই আমার কাপড় অনেক আছে, আর নতুন না কেনার মূল উদ্দেশ্য ফোন কিনে ভাই হাত একদমই শর্টের জন্য এত বেশি টাকা পয়সা খরচ করা যাবে না, একটু সেভ করে চলতে হবে। যাই হোক, এখানে ব্যাগটা আমার পছন্দ হয়ে গেছে, দাম খুব বেশি না, মোটামুটি ছিল।
কমই
আপনারা গেস করেন তো কয় টাকা হতে পারে।
তার
তারপর ব্যাগ কেনাকাটা করে আমরা উপহার মার্কেটে আসি একটু কসমেটিক কেনাকাটা করতে, কসমেটিকের দোকানে। তো এখান থেকে আমার প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিই, কারণ শীতের দিন গ্রামে যাচ্ছি, গ্রামের পরিবেশ অনেক শুষ্ক, এর জন্য যা কিছু প্রয়োজন ছিল কিনে টিনে নিয়ে তারপর এবার বাসায় যেতে হবে।
ও
আম্মুকে বললাম অনেকবার যে কিছু খাও কিছু খাও, কিন্তু আম্মু কিছুই খেলো না, বাসায় নাকি খাবে।
তবে
বাসায় এসে তো মিথিলা আগে ব্যাগ গোছাইতে শুরু করে দিছে, এতগুলা কাপড় যা দেখছেন সবই মিথিলা আর তাবাসসুমের, আমার এখানে কিছুই নেই, আমি তো এখনো শুরুই করিনি, আমি সকালে শুরু করব।
তার
তারপর সন্ধ্যায় বাবা আমাদের সকলের জন্য নাস্তা আনে। আমার সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে এই ভাজা পোড়া, যদিও বা আমার অনেক গ্যাসের সমস্যা, আমার ভাজা পোড়া খাওয়াই যাবে না, তাও আমি নিজেকে সামলাতে পারি না, দুই একটা তো খেতেই হয়।
আমার হয়
মোটামুটি সাড়ে দশটার পর মেহেদি দিতে বসছি, মেহেদি দিতে দিতে এগারোটা, আল্লাহ, তারপরে যা অবস্থা হয়েছে শীতের ঠান্ডায় আমার হাত তো বরফ হয়ে গেছিল। এই জন্য আমার আপনাদের কাছে একটাই কথা থাকবে ভাই, এই শীতের দিন অন্তত রাতে মেহেদি দিতে যায় না, হাত পুরা বরফ হয়ে যাবে।
লো বে
আমার হাত তো এক ঘন্টার মতো রেখে এমন অবস্থা হয়ে গেছিল যে আমি মেহেদি পরে উঠাই ফেলছি, তাও শুকায়নি, এমন একটা অবস্থা।
যা
যা হয় হোক ভাই, যান আগে। তারপর দিন এটা হচ্ছে হাতে একটু যেগুলো মেহেদি ইনস্ট্যান্ট কালার হয় ওই মেহেদিগুলো উপরে দিয়েছি, তারপরে আমি ইনস্ট্যান্ট মেহেদি ওটাও উঠাই ফেলছি, কারণ ওইটা আবার বেশিক্ষণ রাখলে গোটা গোটাই আমার হাত থেকে উঠে যায়, এর জন্য দেওয়া মাত্রই আমি ধুয়ে ফেলছি।
লো তার পরে
এগুলো ছিল কিন্তু বৃহস্পতিবার সকালের ভিডিও, আর আমি বৃহস্পতিবার দুপুরে নানু বাসার জন্য রেডি হব, তাই আমি সব কাপড় চোপড় আমার প্রয়োজনীয় জিনিস এখানে গুছাই নিচ্ছিলাম। দেখেন কতগুলা কাপড়, কিন্তু ব্যাগই ভরে গেছে। এই ব্যাগ নিয়েও আমার ঘাড় ব্যাগ আর হাত ব্যাগ একটা নিতে হইছে, মোট তিনটা ব্যাগ গেছে। তার মধ্যে আম্মু নানুমনির জন্য খাবার রান্না করে দিয়েছিল, এই এটা ওটা নিতে নিতে এরকম হয়ে গেছে। লাস্ট পর্যায়ে আমার কাপড় চোপড় কিছু নামায় আনতে হইছে।
এই
ব্যাগ প্যাকিং করে শেষে তারপর আমার ঘাড় ব্যাগ প্যাকিং করতেছিলাম। ওখানে সব থেকে প্রয়োজনীয় জিনিস আমার দুই ফোনের চার্জার, কারণ এই দুইটা ছাড়া আমার ফোন চলবে না, আর আমার ফোন না চললে আমার কোনো কিছুই চলবে না। আর এখন তো সব জিনিস ডাবল ডাবল হয়ে গেছে।
না।
এই জিনিসগুলো প্যাকিং করা মনে করে নাও, জুতা নাও, ব্রাশ নাও, এটা ওটা ক্রিম ট্রিম সব নিয়ে পুরো মোটামুটি না খেয়ে আমি রেডি হয়ে গেছিলাম নানু বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
দু।
তো পরবর্তী ব্লগে বাকিটুকু শেয়ার করব।